সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন চোদ্দো নয় দুই হাজার পঁচিশ ইংরেজি শক্তিয়ারখলা দুর্গাপুর বনাম চারগ্রাম মাহমুদপুরের মধ্যকার খেলা। তো আজকের খেলায় বিজয়ী হয়েছিল চারে চারে, মানে সমতায় রয়েছিল খেলা, চারগ্রাম মাহমুদপুর চার বনাম শক্তিয়ারখলা দুর্গাপুর চার। তো এখানে সবটি খেলার রিপ্লাই দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন। তো সবাই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে যাবেন কার খেলা কেমন হলো। এইভাবে প্রত্যেকটি খেলার পরপরই কিন্তু প্রত্যেকটি খেলা রিপ্লাই দেওয়া হয়, যে এই খেলাটিতে পরাপরি হয় প্রত্যেকটি খেলায় কিন্তু রিপ্লাই দেওয়া হয়। তো আপনারা প্রত্যেকটি খেলাই দেখতে পারেন। আজকের খেলা শক্তিয়ারখলা দুর্গাপুর চার বনাম চারগ্রাম মাহমুদপুর চার, সাইডে সাইডে খেলার ফলাফল ছিল। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে যাবেন। মুন্না টিভির পর্দায় যারা ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন, সবার প্রতি বিনীত অনুরোধ। তো আজকের স্পন্সরকারী ছিলেন সুনামগঞ্জ এক আসনের জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী মাহবুবুর রহমান ভাই। মাহবুবুর রহমান ভাইয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানাচ্ছি।